পুলিশ নিয়ে আসছে, বলছে যে এই জমি তাদের, মানে তারা এই জমি। তারপর পুলিশে বলছে যে তোমরা আপাতত কাজ বন্ধ রাখো, তোমরা সন্ধ্যার পরে দোনো পক্ষ দলিল কাগজপাতি নিয়ে থানায় আসবা, তোমাদের থানায় বসে কাগজপাতি দেখবো, তারপর ঘরের কাজ শুরু করবা। আমি আর আমার আম্মু থানায় গেছি, আমার আব্বু আর আমার বোন বাসায় রয়েছে, কিন্তু তারা কেউ থানায় যায় নাই।
তারা ওই সময়।
তারা কেউ থানায় যায় নাই। আমরা থানায় গেছি, থানায় গিয়ে তারপর বাসায় আসছি। বাসায় আসার পথে শুনি যে মারপিট চলতে আছে। মানে আমাদের তিনটা রুম, তিনটা রুমে দুই রুমে আমরা থাকি, এক রুমে মালামাল। তাই একদিন আগে আমরা ব্যাংক থেকে, যেহেতু আমাদের ঘরের কাজ চলে, জন্য ব্যাংক থেকে আমরা 4 লাখ টাকা উঠাইছি, চেক সহ প্রমাণ আছে। তারপর চালের ড্রাম ট্রাম নতুন, মানে যেহেতু ধানের সিজন গেছে, সবকিছু ওই রুমে সবকিছু থোয়া ছিল, সব একসাথে মালামাল ওই রুমই কোপাইছে, ওই রুম কোপাইয়ে সব মালামাল নেছে। চাউলের ড্রামের ভিতরে ছিল টাকা। এমনকি মানে আমাদের মানে জমি মালিক মাপটা দেওয়ার পর আমরা সব তার কাটা দিয়ে বেড়া দিছি, পিলার সহ তার কাটা, ওই পিলার সবকিছু ভাঙছে, ভাঙে তারপর নিয়ে গেছে। তারপর পুলিশ, আমরা 999-এ কল দিছি, কিন্তু পুলিশে কোনো রেসপন্স করে নাই। তারপরে দুপুরের সময় পুলিশ আসছে, পুলিশ আসছে পরের দিন দুপুরে পুলিশ আসছে। পুলিশ এসে তাদেরকে খলিলুর রহমান আর তার মেজো ছেলে জাকারিয়াকে থানায় নিয়ে আসছে। থানায় নিয়ে আসার পর সারাদিন আটকে রাখছে। রাত 12টার সময় নাকি তার বড় ছেলে আর্মিতে চাকরি করে সুমন, তার উপর মহলের পাওয়ারে নাকি মানে থানা থেকে ছাড়াইছে। তারপরে তো তার রাত 12টার সময় ছাড়াই আনছে। পরের দিন এডিশনাল এসপি স্যারে আব্দুল হামিদ স্যারে বলছে যে তোমাদের কেস করার কোনো দরকার নেই, 2 দিনের ভিতরে তোমাদের জমি জমার সবকিছু মিটিয়ে দেবো আমরা। স্যারে একজন এসআইয়ের মাধ্যমে সবকিছু 8 দিন সালিশি করে আমাদের জমি সব বুঝাই দিয়েছে। আমাদের কাজ শুরু করতে গেছে, আমরা কাজও শুরু করছি। তারপরে আমাদের মানে দেয়াল পর্যন্ত ওঠা হয়ে গেছে। তারপর বৃষ্টি হয়েছে, আমরা বৃষ্টি তার কোনো কাজ করতে পারিনি। কাজ করার তারপরে স্যারেও চলে গেছে, স্যারে চলে গেছে পর আবার এই 1 তারিখ ভাঙচুর করছে। আব্বু তো থাকে পাবনায়, আমি আর আমার বোনে গেছি সকাল 9টার সময় পরীক্ষা দিতে। 10টার সময় তারা আসছে, আসছে আমাদের ওই দেয়ালগুলো আগে পিটে ভাঙছে। আমাদের বড় চাচা আশরাফ, হে মানে রড কাটার যত তার, কারেন্টের লাইন যত সবকিছু হে কারেন্টের লাইন দিয়েছে আর হেরা কাটছে।
তারপরে তো আমরা পরীক্ষা দিয়ে, আমার আম্মু স্ট্রোক করছে একবার, পরীক্ষা দিয়ে আইয়ে দেখি আমার আম্মু স্ট্রোক করে বসে রইছে। তারপরে আম্মুরে নিয়ে বাবাই থানায় রিপোর্ট করছে, কিন্তু রিপোর্ট বাবাই থানায় রিপোর্ট করে বাসায় চলে আসছে, যেহেতু আম্মু অসুস্থ হয়ে পড়ছে। আম্মুরে নিয়ে ডাক্তারের কাছে আসছে। আর আমরা তারপর আমরা পরীক্ষা দিয়ে বের হয়ে বাসায় যাইয়ে দেখি বাসা মানে কোনো কিছু নাই, শুধু ওই রুমটুকুই আছে। তারপর আমরা থানায় এসেছি, থানায় এসে তারপর আমরা জিজ্ঞেস করছি যে এইমাত্র আবুল কালাম যে রিপোর্ট করে গেলে, এই রিপোর্টের একটা কপি দেন তো। বলে কোনো রিপোর্ট নাই, তোমার বাবাই কোনো রিপোর্ট করে নাই, আসছিল কি আবার পালাই চলে গেছে। আমাদের থানা থেকে এগুলো বলা হয়েছে। তারপর আমরা চলে আসছি। তার ছেলেরা আমাদের সবসময় মানে আমরা এসএসসি পরীক্ষা দিচ্ছি, আমাদের 3 দিন আটকাইছে। প্রথম দিন আটকাইছে যে আমরা নাকি আমরা মোটরসাইকেলে গেছি, আমার মামা নিয়ে গেছে। প্রথম দিন বলে যে আমরা ইয়াবা বিক্রি করি, তোমাদের গাড়ির ভিতরে ইয়াবা আছে, আমরা চেক করবো। তারপর ওই দিনকার এলাকা মানে পুলিশ, ওই রাস্তায় যে পুলিশে গার্ড দেয়, হ্যাঁ বলে যে পরীক্ষার্থীদের তোমরা কি বলে আটকাইছো। তারপর সেই দিনকার ছাড়িতেছে, পরের দিন আবার ওই পথে আটকাইছে। তারপর আমরা মাদ্রাসায় গেছি, মাদ্রাসায় গিয়ে যাওয়ার পর আমাকে ওই দিনকার কয় যে তোমাকে চেক করবো, তোমরা বাইক, তোমাকে হেলমেট নাই, তোমাকে চেক করবো, তোমাকে সন্দেহজনক লাগে। তারপরে আমরা কই হেপুর কই করেন, করার পর হেপুর কই আপনারা করতে পারবেন না, স্কুলের টিচাররা করবে, যেহেতু আমরা মেয়ে স্কুলের টিচাররা করবে। এরপর আমার মামারা সবাই স্কুলের টিচাররা করার পর কয় এদের কাছে কিছু নেই, এদের ছাড়িয়ে দিতে হইবে। এরপর আমাকে আমার মামার লাগাইতে দেনে, আমাকে অন্য গাড়িতে উঠে দিয়েছে, আমার মামার আটকেই রাখছে ওই খলিলের ছেলেরা লোক দিয়া, নাম তো এখন জানি না, এত লোক। খলিলের ছেলের নাম তো জাকারিয়া। আর।